কি হয়েছে রে এখানে? কি হয়েছে? গরু অ্যাক্সিডেন্ট করছে? আয় হায় রে, ইস, কে কে মারছে এটা রে এইভাবে?
চালান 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 গাড়ি চালান,
হ্যাঁ, চালান বলতে বড়, ও বড় গাড়ি মেরে দিছে।
বড় গাড়ি বড়
আহা, ইস,
মারা একটা টান দিছে আর পাইছি না।
আর পাও না এদিকে।
না
দর্শক আপনারা দেখছেন এটা হচ্ছে চুনারুঘাট সাতছড়ির যে রাস্তাটা, চুনারুঘাট থেকে চন্ডী যাওয়ার পথে চাঁদপুর বাজারটা পার হয়েই কিন্তু এখানে একটি গরুকে আহত করা হয়েছে এবং বড় গাড়ি তারা বলতেছে। এটা কতক্ষণ ধরে এইভাবে এখানে?
একটু আগে
তোমরা তোমরা কই আছিলা?
আমরা তোমরা করে আছো তখন একটু আগে।
আহা, ইস। আচ্ছা, আসলে মানুষ এইভাবে এমনটা কিভাবে করে? মানে তারা একটা প্রাণীকে যদি এইভাবে ধাক্কা দিয়ে চলে যায় তাহলে মানুষ মারলে তারা কি করবে আমি সঠিক বুঝতেছি না। দেখেন তো কি একটা অবস্থা করছে, ইস।
আর দাপন আমরা ঠেলাই লাগিয়ে মারা দিয়েছি
এটা মনে হয় এই গরুটার বাচ্চা মনে হয় এটা, না? এই গরুটার বাচ্চা, এই এই গরুর বাচ্চা নি এটা?
চালান গাড়ি। হ্যাঁ হ্যাঁ।
ইস। দর্শক দেখেন আসলে এই বাচ্চাটা কিন্তু আসলে কান্না করতেছে, ওর মাকে কিন্তু একটা গাড়ি ধাক্কা দিয়ে গেছে।
এই অজয়
এবং আমি চলে যাচ্ছিলাম, হঠাৎ করে এদেরকে দেখে আমি আসলাম যে কি এখানে কি, আমি একটু বুঝে যাই। এসে দেখলাম যে এই গরুটারে তারা মানে একটা বড় ট্রাক হবে, হ্যাঁ ট্রাক ট্রাক ধাক্কা দিয়ে চলে গেছে। পাটা ভাঙছে নি, তোমরা দেখছো নি?
না পাবা
পা ভাঙছে না? ইস, মানুষ কতটা নির্দয়া, কতটা নিষ্ঠুর।
হুম
গরুটার এদিকে হাড় হাড় এই যে হাড় দেখা যাচ্ছে।
হুম
ইস, এই যে এখানে। হ্যাঁ, তো আমি আসলে সবার যারা যারা ভিডিওটি দেখছেন, আমি আপনাদেরকে একটা কথা বলে দিতে চাই যে আপনারা পর্যটক এরিয়ায় আসবেন, ঠিক আছে, ভালো কথা, এটা উপভোগ করবেন, পর্যটক পর্যটন করবেন, কিন্তু এদিকে কিন্তু অনেক প্রাণী, বিশেষ করে গবাদি পশু, তারপরে বিভিন্ন ধরনের প্রাণী কিন্তু এখানে মানুষজন পালে, তারা এই বাগানে ঘাস খাওয়ায়।
গরু মারা ট্রাকটা কেমন টান দিল চালানটা।
তো এখানে আসলে আপনারা একটু সাবধানে যাবেন। এখানে অনেক মানুষ থাকে, যেমন এই যে এই ছোট ছোট বাচ্চারা, তারা অনেকেই স্কুলে পড়ে বা অনেকেই বাগানে কাজ করে। এই সমস্ত জিনিস আপনারা খেয়াল করে আসবেন, কারণ আজকে যদি এটা গরু না হয় একটা মানুষ হতো, কি একটা অবস্থা হতো আপনারা তো বুঝতেই পারছেন। তো আসলে এই জিনিসটা করা তাদের জন্য ঠিক হয় নাই। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনারা মানুষদেরকে সতর্ক করে দিন, যা তারা যেন এই পর্যটক এরিয়ায় যখন আসে তারা যেন সতর্ক হয়ে আসে এবং সাবধান হয়ে আসে। কারণ এই যে এখানে গরু, আবার ওখানে কিন্তু ছাগল আছে, তারপর অনেক ভেড়া আমরা দেখতে পাই, তারপর অনেক মানুষ এদিকে থাকে। তো প্রিয় দর্শক, আসলে সবাই সতর্ক হবেন। আচ্ছা, তে সবাই সতর্ক হওয়া ভালো না? সবাই কও, সবাই সতর্ক হওয়া ভালো না? ঠিক আছে। আসলে এই বাচ্চাদেরকে আমি একত্রিত এখানে আসলে দাঁড়ানো দেখে আমি নেমেছিলাম। এই যে বাচ্চাটা, এবং বাচ্চাটা আপনারা দেখতেই পারতেছেন অনেক কষ্ট পেয়েছে, কারণ মাকে এভাবে ট্রাক ধাক্কা দিয়ে চলে গেছে।
হাঁটিয়ে যাবো। নেতা
এভাবে অনেক প্রায় অনেক ঘটনা ঘটে প্রিয় দর্শক। তো সবার কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে আপনারা মানুষকে সচেতন করে দিন এবং কি সবাইকে কেয়ারফুল হয়ে চলার মতো একটা সুযোগ করে দিন বা বার্তাটা পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।